কবরস্থানের সমাধি ভেঙে জমি দখলের চেষ্টা, পুলিশ প্রশাসনের দ্বারস্থ খ্রিস্ট ধর্মাবলম্বীরা। তারা চান সৌভাতৃত্ব, তাঁরা চান শান্তি। সেই কারণে তারা সরাসরি সংঘাতে না গিয়ে সমগ্র বিষয়টি সম্পর্কে পুলিশ প্রশাসনকে জানিয়েছেন। তারা পুলিশ প্রশাসনের ওপর বিশ্বাস রাখেন এবং তারা আশাবাদী। বুধবার শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া আশিঘর মোড় এলাকার একটি সমাধি স্থানের বিষয়ে এইসব বক্তব্য মেলে ধরেছেন খ্রিস্ট ধর্মাবলম্বী কিছু মানুষ। অল ইন ওয়ান ইন ক্রাইস্ট চার্চের সদস্য আশিস হালদার এবং ইউনাইটেড ক্রিশ্চিয়ান ফোরাম শিলিগুড়ি শাখার সহসভাপতি কৌস্তভ দত্ত বলেন, শিলিগুড়ি আশিঘর মোড়ের কাছে একটি কবরস্থান বা সমাধি ক্ষেত্র রয়েছে ১৯৭৪ সাল থেকে। সেই স্থানে বহু খ্রিস্টান ধর্মাবলম্বীর সমাধি বা কবর রয়েছে। কিন্তু সম্প্রতি হঠাৎ কে বা কারা সেই সব সমাধি ভেঙে দিয়ে জমি দখলের চেষ্টা করে। খবর পেয়ে খ্রিস্ট ধর্মাবলম্বীরা এর প্রতিবাদ করে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
আমার নাম আশিস হালদার,
আপনি কোন সংস্থার?
আমি অল ইন ক্রাইস্ট ফেলোশিপের।
হ্যাঁ,
এই
আচ্ছা, কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যাটা অ্যাকচুয়ালি দীর্ঘদিনের আমাদের এটা একটা সমাধিস্থল। তো এটা মানে মাঝেও আমরা 2022 সালে এটা কাজ করতে নিই, যাতে এগুলো কবরগুলো যে আছে, যাদের সমাধি আছে সেগুলো সুন্দরভাবে সাজানোর জন্য। তো সে কাজ করতে নিই, সেই কারণে আমাদের বাধা সৃষ্টি হয়, তখন ওই কাজটা বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয়। জমি মাফিয়াদের সব মানে কি বলবো, এখানে যা চলছে। তো তারপরে আবার রিসেন্ট, কেননা মাঝে যেটা দেখলেন, যা ঘটনা ঘটলো, সেই কিছু দুষ্কৃতী এসে এরকম মানে প্রথমে তো ঘর, এখানে একটা ঘর ছিল, ঘরটা ভেঙে দিল এবং যাবতীয় বেড়া ফেরা সব ভেঙে দিল। তারপরে যেগুলো সমাধিস্থল ছিল আমাদের দীর্ঘদিনে, যারা আমার দাদু দিদা যারা অনেক অনেকে ছিল, সেগুলো এসে বুলডোজার চালিয়ে ভেঙে দিল এগুলো।
কতগুলো সমাধি
মোটামুটি ধরেন 30টার মতন আছে, ঠিক আছে।
সব ভেঙে দিয়েছে?
সব ভেঙে দিয়েছে, একবার গুঁড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে সমান করে দিয়েছে। সব জমি মাফিয়াদের তাণ্ডব চলছে। সমাধিস্থল তারা এটাও ছাড়ছে না, খ্রিস্টান সমাধিস্থল। সেই জন্য আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি। প্রশাসন দেখবে বিষয়গুলো, যে কারা করছে এগুলো, তাদেরকে অবিলম্বে আমরা শাস্তি চাচ্ছি।
কতটা
কেন একটা সমাধিস্থল এরকম তো হতে দেওয়া যায় না, কোনোভাবেই হতে দেওয়া যায় না, একদম শিলিগুড়ির বুকে। এটা তো লোকেশন বলতে আপনি আশিঘর ইস্টার্ন বাইপাস, পূর্ব চয়নপাড়া।
কত কতটা জায়গা আছে এখানে?
এটা আমাদের মোটামুটি 1 বিঘার ফুটের মতন জায়গা আছে।
কতদিনের পুরনো সমাধিস্থল এটা?
হ্যাঁ, এটা তো 74।
এখন আপনারা কি চাইছেন?
তা আমরা অ্যাকচুয়ালি চাচ্ছি যে দোষী যারা এত বড় একটা কাজ করে গেল, এরকম একটা সমাধিস্থলে এসে এরকম একটা তাণ্ডব দেখিয়ে গেল, আমরা প্রশাসনের কাছে তাদেরকে যেন আর্জি রেখেছি যারা যেন সেগুলোকে সাজা দেন উপযুক্ত। সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা কোনো ঝুটঝামেলা চাই না। এই জন্য আমরা প্রশাসনকে জানিয়েছি ভবিষ্যতে যেন এরকম যেন কোনো কাজ যেন না করতে পারে কোনো জায়গায়।
ভবিষ্যতেও যাতে এই কাজ না হয়।
সেটা আজকে আমাদের সমাধিস্থল, হয়তো এরপরে অন্য অন্য জায়গাও যেন এগুলো না করতে পারে, এটা যেন শাস্তিমূলক যেন সাজা যেন হয়, এটা আমরা চাচ্ছি প্রশাসনের কাছে। আর এটা আমরা তখন এগুলোকে যেগুলো ভেঙে দিয়েছে সেগুলোকে আমরা আবার তৈরি করব। কারণ এটা একটা সমাধিস্থল, খ্রিস্টান সমাধিস্থল, অল ইন ক্রাইস্ট চার্চের তরফ থেকে, হ্যাঁ, তার দীর্ঘদিনের এটা একটা সমাধিস্থল।
এই সমাধিগুলো আইডেন্টিফাই।
আমি Kaustav Dutta, Siliguri United Christian Forum তার সহসভাপতি। আমাদের কাছে গত সপ্তাহে খবর আসে যে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের আশিঘর সংলগ্ন এলাকায় একটি বহু পুরনো খ্রিস্টান সমাধিস্থল আছে এবং সেই সমাধিস্থলে কেউ বা কারা এসে দখলদারি করছে। আমরা এখানকার স্থানীয় চার্চ মেম্বারদের কাছ থেকে জানতে পারি এবং তৎক্ষণাৎ আমরা ফোরামের তরফ থেকে ইনিশিয়েটিভ নেই। আমরা লোকাল আউটপোস্টে গিয়ে একটা পিটিশন দিই, আমরা ভক্তিনগর পিএসে যাই, সেখানে আমরা প্রায় 40-50 জনের স্বাক্ষর নিয়ে আমরা আইসি সাহেবের কাছে পিটিশন দিয়ে আসি, মার্চ পিটিশন, যে সমাধিস্থলের উপর এত বড় আঘাত আমার মনে হয় পশ্চিমবঙ্গের দ্বিতীয় উদাহরণ আর নেই। খ্রিস্টান সমাধিস্থল, যদিও আমরা শান্তিপ্রিয় এবং আমরা চাই শান্তি এবং সৌভ্রাতৃত্ববোধ বজিয়ে থাকুক, আমরা সেই সমস্ত দুষ্কৃতিকারীদের বা জমি মাফিয়াদের দৃষ্টান্তমূলক সাজা চাই, যাতে প্রশাসন এটা দেখেন। এবং আমরা আজকে বিএলআর অফিসের কাছে গেছিলাম যে আপনাদের কাছে কি আমাদের জমির সম্বন্ধে কোনো কমপ্লেন আছে? বিএলআর সাহেব রাজগঞ্জ পরিষ্কার বলেছেন এই জমি আপনাদের, আপনাদের নামে দাগ আছে এবং আপনারা আপনাদের জমিতে আপনারা হস্তান্তর করুন, আপনারা জমিটাকে আবার নতুন করে যেগুলো ড্যামেজ হয়েছে সেগুলোকে রেনোভেশন করুন এবং আমরা আগামীকাল থেকেই সেই কাজ শুরু করব। কারণ আমাদের পিতৃমহদের, আমাদের পূর্বপুরুষদের অনেকে সমাধি আছে, প্রায় 40 থেকে 50, এবং ভেরি রিসেন্ট 2024-এর পঞ্চম মাস, আমরা মনে হয় 3 মাস আগেও একটা এখানে একজন সমাধিস্থ করেছি, এবং কারেন্ট সমাধি। তো এইরকম একটি সমাধিস্থলে এসে যে দুষ্কৃতীরা এত বড় কাজ করতে পারে, আগামী দিনে আমার মনে হয় শিলিগুড়িতে কোনো জমি আর ফাঁকা থাকা রাখা যাবে না।